নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আজ 29শে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস বা বিশ্ব বাঘ দিবস। সমগ্র বিশ্বে বাঘের সংরক্ষণের জন্য সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি বছর 29শে জুলাই তারিখে পালন করা হয় আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। আমার আজকের রচনার বিষয় বাঘ। আসুন শুরু করা যাক। ভূমিকা। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই ভেসে ওঠে আফ্রিকার কথা। তেমনই ভারতবর্ষ ও বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে বাঘ। বাঘ হল ভারত ও বাংলাদেশ সহ মোট 6টি দেশের জাতীয় পশু। সংস্কৃত শব্দ ব্যাঘ্র থেকে এসেছে বাঘ শব্দটি। বাংলায় একে প্যান্থেরা টাইগ্রিস এবং ফার্সি ভাষায় শের শব্দটি ব্যবহৃত হয়। বাঘের পরিচিতি ও বাসস্থান। বাঘ বড় বিড়াল জাতের অন্তর্ভুক্ত একটি স্তন্যপায়ী প্রাণী। সিংহ, চিতাবাঘ ও জাগুয়ারের সঙ্গে প্যান্থেরাগণের 4টি বিশালাকার সদস্যের মধ্যে এটি সর্ববৃহৎ ও শক্তিশালী প্রাণী। বাঘ ফেলিডি পরিবারের অন্তর্ভুক্ত সবচেয়ে বড় প্রাণী। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নেপাল এবং ভুটানের বন জঙ্গলেও বাঘ দেখা যায়। ভারতসহ এশিয়ার অনেক দেশে যেমন চীন, রাশিয়া, সুমাত্রায় বাঘের বাস দেখা যায়। বাঘ সাধারণত নির্জন জঙ্গলে ও নদী নালার ধারে বাস করতে ভালোবাসে। উষ্ণমণ্ডলীয় অরণ্য, ম্যানগ্রোভ জলাভূমি, পত্রমোচী বন সর্বত্রই এরা বসবাস করতে পারে। আকৃতি। বাঘ একটি চতুষ্পদ মাংসাশী হিংস্র জন্তু। এদের গায়ের রং হলুদ এবং তার উপরে কালো ডোরাকাটা দাগ থাকে। অনেক বাঘ আবার সাদা ও সোনালি রঙের হয়, কিন্তু এদের সংখ্যা খুবই কম। বাঘের মুখ গোলাকার, চোখ দুটো উজ্জ্বল ও তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন, মুখে গোঁফ আছে। বাঘ লম্বায় 10 থেকে 11 ফুট এবং ওজনে 300 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে।
পুরুষ বাঘ সাধারণত 90 থেকে 310 কিলোগ্রাম এবং মহিলা বাঘ 65 থেকে 170 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এদের 1 ইঞ্চি লম্বা নখ এবং 3 ইঞ্চি লম্বা ক্যানাইন দাঁত থাকে, যা শিকার ধরার কাজে ব্যবহার করে। এদের পায়ের তলায় নরম মাংসপিণ্ড আছে, যার ফলে তারা নীরবে চলাফেরা করতে পারে এবং সহজে শিকারও ধরতে পারে। এদের গায়ের চামড়া খুবই শক্ত এবং ঘন লোমে ঢাকা। বাঘের পেটের দিকটা সাদাটে হয়, লেজে ডোরা কাটা দাগ থাকে এবং আগার অংশটি কালো হয়। এদের জীবনকাল 10 থেকে 15 বছর। তবে বন্দি অবস্থায় রয়্যাল বেঙ্গল টাইগার 18 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রকৃতি। বাঘ অত্যন্ত হিংস্র প্রাণী। এরা সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে অন্যতম। এরা সাধারণত নিঃসঙ্গ, কখনো জোড়ায় থাকে, প্রধানত নিশাচর হয়। দিনের বেলা বিশ্রাম করে, রাতে শিকার ধরতে বের হয়। এরা নিজের চেয়ে দ্বিগুণ বড় জন্তু শিকার করতে পারে, আবার সেই শিকার টেনে অনেক দূর পর্যন্ত নিয়েও যেতে পারে। একটি পূর্ণবয়স্ক বাঘের দৈনিক মাংসের চাহিদা গড়ে 8 থেকে 9 কিলোগ্রাম। এরা সাধারণত মাঝারি থেকে বড় আকারের স্তন্যপায়ী মহিষ, হরিণ, বুনো শূকর, সজারু শিকার করে খায়। কিছু সময় বাঘ নরখাদকও হয়ে যায়। বাঘের পিছনের পায়ের জোর খুব বেশি, লাফ দিয়ে এরা অনেক দূর পর্যন্ত যেতে পারে। এরা জলেও খুব ভালো সাঁতার কাটতে পারে। স্ত্রী বাঘ একসঙ্গে 2 থেকে 5টি বাচ্চা প্রসব করে। এদের গর্ভকাল 14 থেকে 15 সপ্তাহ। অধিকাংশ বাচ্চাই ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে হয়। মায়ের যত্নেই 4-5 মাস লালিত পালিত হয়। বাচ্চারা 1 বছর বা বেশি সময় মায়ের সঙ্গে থাকে। 6 মাস বয়স থেকে তারা শিকার ধরা শিখতে শুরু করে। 3-4 বছর বয়সে বাঘিনী ও বাঘ প্রজননক্ষম হয়ে থাকে। বাঘ সংরক্ষণের প্রয়োজনীয়তা। 1973 সালের মধ্যে বাঘের সংখ্যা দ্রুত হারে হ্রাস পেতে শুরু করে। বর্তমানে বাঘের 8টি উপপ্রজাতির মধ্যে 5টি এখনও জীবিত। এদের বিপন্নতার প্রধান কারণ আবাসভূমি উচ্ছেদ, খাবারের অভাব, চামড়া ও দাঁতের জন্য অবৈধ শিকার, আরও বিভিন্ন কারণের ফলে বাঘ আজ বিলুপ্তির পথে। কিন্তু ভূপ্রকৃতির ভারসাম্য রক্ষার্থে এদের বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য। তাই বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রয়োগ করে অবৈধ শিকার বন্ধ করে প্রাণী সংরক্ষণের প্রতি জনগণকে সচেতন করা অত্যন্ত জরুরি।
উপসংহার: বাঘের শক্তি, সাহস ও সৌন্দর্যের কথা মনে রেখেই 1973 সালে টাইগার প্রজেক্ট শুরু হবার পর ভারত সরকার রয়্যাল বেঙ্গল টাইগারকে জাতীয় পশু হিসাবে ঘোষণা করে। প্রতি বছর 29শে জুলাই সমগ্র বিশ্বে বাঘ সংরক্ষণের জন্য জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস বা বিশ্ব বাঘ দিবস পালন করা হয়। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।